শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে হলো 2 তারিখ, মানে ফেব্রুয়ারি মাস পড়ে গেল। আর এখন দেখো বিছানার চাদরটা পেতেই, নতুন চাদর পাতলে না আমার মনটা ভীষণ ভালো লাগে, কেন জানি না। যে কোনো নতুন জিনিস, জামা কাপড় থেকে আরম্ভ করে বিছানার চাদর সব কিছুতেই মনটা একটা আলাদাই আনন্দ লাগে। তা চাদরটা পেতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, একটু হাত বুলিয়ে একটু হাতের আরাম করে নিলাম আর কি।
দেখো বন্ধুরা, এখন এই এত কাঁচা নিয়ে বসেছি, কখন কি করব জানি না। কাঁচা আমি রাখি না রবিবারে, তার সত্ত্বেও আমাকে কিন্তু এই আজকে করতে হচ্ছে। বিছানাটা তুলে এলাম, তোমাদেরকে দেখালাম ভিডিওতে। আর এখন এই এতগুলো কাচবো, এখানে যত আছে, সোমবার যেহেতু স্কুল ছুটি, ওই জন্য একদিন গেতবো করলাম। আর আজকে এই এত কাঁচা, এই সমস্ত কাঁচা কেচে চান টান করে, কারণ আজকে অনেক চাপ, অনেক চাপ সারাদিন ধরে। এইগুলোকে মেখে রাখি ততক্ষণ, আর এইগুলোকে ততক্ষণ কাচা স্টার্ট করে দিই। তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
এবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে যাই। আর এখন আসতে পারবো না, কারণ আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। যদিও ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই যাবে, তবুও তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাবো। আমাদের নতুন বাড়ির আমার দাদা ভাইয়ের দিদিভাইয়ের গৃহপ্রবেশ আছে আজকে, তা সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, জামা কাপড় তো মেলা হয়ে গেল, সারাদিন পরে থাক, বিকেলে একবার বড়মশাই এসে তুলে দেবে। আর তারপরে স্নানটা সেরে নিয়ে জামা কাপড়টা ছুটে মেলতে গেছিলাম, এসে মাথার চুলটা দেখছো ভালো করে মুছিও নি, জামা ভিজে গেছে, ঠাকুরের সেবাটা লাগিয়ে দিয়ে যাচ্ছি। কারণ ভগবানকে সেবা না দিয়ে আমি কিন্তু কোথাও বেরোই না। যতটা সম্ভব সেটা সকাল 8টা হোক, 7টা হোক, 6টা হোক, ঠাকুরকে আমি সেবা লাগিয়ে দিয়েই তবে বাইরে বেরোই। তো তাড়াতাড়ি করে লাগিয়ে দিচ্ছি।
ব্যাস, পুজোটা কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি বেরোই, পরে ছেলে মেয়ে যাবে। যাচ্ছি পুজো বাড়ি। এই যে এটা হলো গিফট, দোকান থেকে যাওয়ার সময় মিষ্টি নেবো। এটা একটা পিতলের গামলা আছে। আর চলুন, কোথায় যাচ্ছি এখন বলবো না, তা পরে বলবো, বুঝেছো? তো চলো। দিদিভাই একটু চা খাবে তো?
হ্যাঁ বাবু, লিকার চা খাবো, আর সব লিকারই খাবো।
তাহলে আর একটু জল বাড়িয়ে দিই।
হ্যাঁ, দুধ
হ্যাঁ, জল আর একটু দরকার,
লাইট আছে,
লাইটের দরকার নেই, আলো আছে।
এটা ব্যবস্থা রেখে দে, এটাকে ভালো করে এটা দুধটা এখানে রেখে দিলে কি হবে বলতো?
মানা কখন আসবে?
এই যে দুধ চায়ের জন্য এখানে বাবু খিটখিট করবে দুধ চা নিয়ে, ও তোমার লিকার খাবে না।
তো দেখো ওদিকে চাটা করে দিলাম, ঠাকুরমশাই একটু খেলো, দিদিভাই একটু খেলো। আর এখন চলে এলাম নারায়ণের শেষে যেখানে পাতা হবে সিংহাসনটা একটু আলপনা দিয়ে দিতে। আমরা যখনই কোনো পুজো আর্চা করি সিংহাসনে আলপনা না দিলে ভালো লাগে না। তো দাদাভাই এটা নতুন সিংহাসন। আর ওদিকে দেখো ঠাকুরমশাই ভুল করে চায়ের কাপটা না বাইরে ফেলে দিয়েছে ব্যালকনি দিয়ে। তাই দিদিভাই ছুটে দেখতে এসেছে ফ্ল্যাটের মধ্যেই পড়লো কিনা। যতই হোক ফ্ল্যাটেতে এইগুলো আমাদের মেনটেন করতে হয় না, কোনো কিছুই বাইরে আমরা ফেলতে পারি না, সব কিছুই একটা করে জমাতে হবে প্যাকেটে। সেটা ভালোই বলো মন্দই বলো, সেটাকে আবার বাইরে নিজেদেরকে করতে হয়। ব্যাস, এবার আমাদের আলপনা দেওয়া কমপ্লিট। আর ঠাকুরমশাই এখানে মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছে ঘটে।
তো এখন প্রদীপগুলো সাজাবো বন্ধুরা।
আমি তো বসে আছি ওই পান ফলগুলো এগুলো। না সব সুন্দর হয়েছে।
তো আমি এখানে বসে বসে ঠাকুরের প্রদীপ সাজিয়ে নেবো সব, পুরো পঞ্চপ্রদীপ আর এই প্রদীপ। পঞ্চপ্রদীপ তো সাজানোর কিছু নেই, মানে এখন সব রেডিমেড কিনতেই পাওয়া যায়। এই তুলোটাও দাদাভাইয়ের আছে, কিন্তু আমি এই তুলোটা বানিয়েই দিলাম। এটা বানিয়ে দিলে দেখেছি বেশি ভালো জ্বলে আমার মতে, কারণ আমিও এই তুলো পুরী থেকে এবছরে এনেছি, সলতে তুলো এরম বড় প্রদীপের, কিন্তু সেই তুলোর সলতেটা না ভালো জ্বলে না, কিন্তু যখনই দেখেছি হাতে গড়ে বানায় সেটা কিন্তু খুব ভালো জ্বলে। আর দেখছো প্রচুর আওয়াজ আসছে বাইরের, গাড়ি ঘোড়ার আওয়াজ পাবে, কারণ এটা যেহেতু রাস্তার ধারে বিল্ডিং, তো আওয়াজ তো হবেই, এটা একটু অ্যাডজাস্ট করে নিও।
দিয়ে রেখে দেবো পরে নিচে।
দিদিভাই আসো একবার। এই যে আজ হলো আমার দিদিভাইয়ের নতুন বাড়ির গৃহপ্রবেশ, এটাই আপনাদেরকে বললাম সারপ্রাইজ।
একটা মালা করে দিকে।
করে আনি।
ওটা ডবল করে দিলে ভালো লাগে।
লাইন ভাই।
বাহ, ঠিক বুদ্ধি করেছে যে নতুন বাড়ি নতুন নারায়ণ।
আগে আম পাতা দুটো দাও, আগে আম পাতা দুটো দুদিকে দিয়ে দাও।
দাও।
দুদিকে দিয়ে দেবো, এর ভেতরেই গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ নাও, ডাব দাও দুটো, মুখগুলো সামনের দিকে করে দাও, ডাবের মুখগুলো এদিকে দাও মা, ওই দিকে ঘুরিয়ে দাও।
কোন দিকে গো? এইদিকে, এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এরম দেবে।
আচ্ছা আচ্ছা,
পাতাটাকে এ করো, পাতাটাকে ফাঁক করো, মানে তুমি হ্যাঁ ডাবটা তোলো একবার, হ্যাঁ এবার পাতাটাকে ছড়িয়ে দাও পুরো, এই মিডল দিয়ে দিতে হয়। এই যে হ্যাঁ এই যে যেমন পাতাটাকে এরম ছড়িয়ে দেবে।
ধুতি গামছা আছে এখানে।
এদিকে দাও, শীষের মুখ সামনের দিকে দাও। না মা, এইদিকে তোমার যেদিকে মুখ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না, দুদিকে দুটো মালা পরিয়ে দাও শীষের ওপর দিয়ে। হুম
ঠিক আছে, এটা।
হুম হুম হুম।
আর এবারে দেখো দিদিভাই আর মৌ দুজনে মিলে বেলপাতা 108টা হোমের বেছে বেছে দিচ্ছে, আর আমি এখানে মানে ফলগুলো কেটে নিচ্ছি। এ সবাই মিলেমিশে একটা ঠাকুরের জোগাড় আমরা একসাথে করছি, বেশ ভালো লাগে। জোগাড় করছি, গল্প করছি, একটা আলাদাই ভালো লাগা আর কি। তো বাড়ির কাজ এখন অনেকটাই পড়ে আছে, কিন্তু যেহেতু আজকে খুব ভালো একটা দিন, গনেশ চতুর্থী প্লাস আবার সরস্বতী পুজো, মানে পঞ্চমীও আছে, পঞ্চমী পড়বে একটু পরেই, তা সেই জন্য আজকে এই দিনটাতেই দিদিভাই ঘরের গৃহপ্রবেশটা করে নিল। সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেলে তারপর দিদিভাইরা ঢুকবে, এখন দেরি আছে। তো তারপর দেখো এখানে আমি কি করছি, হ্যাঁ নারকেলটা ফাটিয়ে নিচ্ছি, এটা কুড়বে মৌ। তো এখানে নারকেলের জলটা বার করে নিচ্ছি, নারকেলটা কিন্তু খুবই ভালো ছিল। আর ঠাকুরমশাই কি সুন্দর করে পদ্ম ফুল ফোটাচ্ছে, একটা 4টে 5টা পদ্ম ফুল ফোটানো হয়ে গেছে। এই পদ্ম ফুলটা লাস্ট, মানে ক্যামেরাটা করবে তো করে তো আমার ছেলে, কিন্তু ছেলে যেহেতু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, ও বাড়িতে আছে, আর ওর এক্সাম বলে না আমি ওকে কোথাও ডাকিও না, পড়াশোনার জন্য ওকে পড়তে সময় দিই। আর বোনটাও থাকে, প্রসেনজিৎ বেরিয়ে গেছে স্কুলে, তাহলে দেখবে কে ওকে বলো। এই যে দেখো কি সুন্দর ঠাকুরমশাই সাজিয়েছেন, এই যে পরিষ্কার করে। আর এখানে মৌরানি নারকেলটা কুড়ে নিচ্ছে। তা আমি মৌকে ওটাই বলছিলাম যে আমি কিন্তু এই কাজটা একদমই ভালো পারি না, কারণ আমি খুব মানে স্পিডে করতে পারি না, আর খুব একটা যে ভালো পারি তা নয়, কারণ ওটা আমার শ্বশুরমশাই করতো। তো তারপরে ঠাকুরমশাই এদিকে নারায়ণের যে প্রসাদ, আসল যে নারায়ণের সেবাতে দেওয়া হয় সিন্নি প্রসাদ, সেই প্রসাদটাই মেখে নিচ্ছে। দেখো একটা নতুন জিনিস দেখলাম, এখানে চিনি দেওয়া হলো। এটা কিন্তু আমি জানতাম না, আমি জানতাম বুঝি আটার বা ময়দার হয়, কেউ কেউ লাল সিন্নি করে, কেউ সাদা সিন্নি করে। যেমন এটা ময়দারই হচ্ছে, কিন্তু ওই দিতে হয় সব সময় হয়তো গুড়টা, কিন্তু এখানে গিয়ে শিখলাম, বলে না জানার আর শেখার কোনো শেষ নেই। তা কী সুন্দর চিনি দিয়ে মাখলো ঠাকুরমশাই, তো খুব যত্ন নিয়ে খুব সুন্দর করে মাখেন। আর এখানে মৌ নারকোল কুড়িয়েই যাচ্ছে। তো দেখো এদিকে মাখাও কমপ্লিট হয়ে গেল, আর ঠাকুরমশাই ওপরে নারকেলের কুড়ো আর খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছে। এবার কি কি দেবে দেখো, শুধু কত কিছু দিয়েছে। এটা হচ্ছে চেরি, চেরি দিয়ে দিচ্ছে। কাজু কিশমিশটা তো আমরা দিই সবাই, খোয়া ক্ষীর দিই, কিন্তু এখানে অনেক কিছু নতুন অর্থ দেওয়া আছে। এ দেখো কিশমিশ দিল, এবারে কাজু দেবে, পেস্তা দেবে। এ দেখো বন্ধ করে দিয়েছিলাম ক্যামেরা, ঠাকুরমশাই বললো যে তুই কেন বন্ধ করলি, এখনও তো অনেক কিছু দেবো বলে এই যে মধু দিল, তারপরে দই দেবে। মানে সব কিছুই ভগবানকে একটু একটু করে উৎসর্গ করতে হয় আর কি। এই দেখো সন্দেশ ওপর থেকে মানে একটুখানি গুঁড়িয়ে দিয়ে দিল, আর এখানে মিষ্টি দিয়ে দিচ্ছে। খুব সুন্দর সিন্নি প্রসাদটা খেতে হয়েছিল। তো মাখাটাও তো অপূর্ব হয়েছে, খেতে তো ভালো হবেই। এখনও মনে হয় আমার ফ্রিজের মধ্যে আছে, দিদিভাইয়ের থেকে একটু এনেছিলাম, তো ওটাই আছে, কালকে খাবো জানি। তো যাই হোক, তারপর কি দিল, হ্যাঁ ঘি দিল, দিয়ে এবার তুলসী পাতা দিয়ে নারায়ণের প্রসাদে যেমন আমরা তুলসী পাতা দিই, তুলসী পাতা ছাড়া তো নারায়ণের প্রসাদ অসম্পূর্ণ, তো এই জন্য তুলসী পাতা দিয়ে এবারে সিন্নি মাখাটা কমপ্লিট হলো আর কি। আর এখানে দেখো তোমাদের তো ঘরটা ঘুরে দেখাতে ভুলেই গেছি। এই যেখানে দিদিভাইয়ের দাদা আর আমার বর, দাদাভাই, মৌ, বাবু বসে আছে। আর এখানে দিদিভাই জলের ব্যবস্থা করছে, জল তো লাগবে সেটাই। আর এই একটা ঘর, ওটা তো ডাইনিংয়ে পুজোটা হচ্ছে। দেখো আমি আলমারিতে দেখা যাচ্ছে, এই আলমারিগুলো দাদাভাই রং করিয়েছে, খুব সুন্দর রং হয়েছে আলমারিগুলো। এটা একটা ঘর, এটাই ঠাকুর ঘর করবে। আর তারপরে এটা একটা ঘর, মোট তিনটে রুম আছে। দেখছো কাজ এখনও অনেক বাকি। আর এই একটা ঘর, এটা বাবুর ঘর, মানে বড়বাবুর। এখানে এর মধ্যে একটা অ্যাটাচ বাথরুম আছে, আর তারপরে আর একটা কমনে আছে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখন একটু সব জায়গা নোংরা হয়ে আছে, এগুলো একটুখানি মানে করবে, অ্যাডজাস্ট করে নেবে, কিছু করার নেই। কারণ এখন তো বলছি না ভালো দিন বলে পুজোটা হয়ে গেছে, হচ্ছে আর কি। এটা কিচেন। তো দেখো তারপরে তোমাদেরকে দেখাই সমস্ত রকমের জোগাড় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে নারায়ণের জোগাড় কমপ্লিট করেই আমি একটু ভাবলাম যে চলো একবার এক ঝলক ফ্ল্যাটটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, ওই জন্য। তো এখানে ফল প্রসাদ, সিন্নি মাখা, সিধে দেওয়া, বাতাসা, মিষ্টি, 108টা বেলপাতা, প্রদীপ সাজানো, সব এভরিথিং কমপ্লিট। এবার ঠাকুরমশাই পুজোয় বসবেন, আর আমি এখানে প্রদীপটা জ্বেলে দিচ্ছি। ফ্ল্যাটের সবচেয়ে পজিটিভ দিক হয় পূর্ব দিক, তাই এই পূর্ব দিকেই আমরা পুজোটা করছি আর কি।
ঈশ্বরং সর্বভূতানাং কাময়োপয়োবশম অনেন গন্ধেন সমাধিনো অনেন রসেন সমাধিনো অনেন বাসুদেবায় নমঃ।
কেমন আছো পাপাই?
সচন্দন তুলসীপত্রং নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমঃ।
তাড়াতাড়ি জলটা সেটেল করছে, জল ঢালছে।
ওম সচন্দন তুলসীপত্রং নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমঃ।
এই 2 মিনিট দাঁড়া, আসছি। জলটা ঢালছে তো। মা এসো, মা
ওম আজ
মৌ আছে, মৌ আছে।
মা ঠাকুর ডাকছে, ডাকছে তো।
আয় না, আয় না।
চন্দন তুলসীপত্রং নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমঃ।
আর সবাই এসো, পাপাই এসো, মা এসো, মা এসো, মা পেয়ে গেছিস বাবু?
ওম সচন্দন তুলসীপত্রং নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় সচন্দন তুলসীপত্রং নমো নারায়ণ
হ্যাঁ সবাই নিয়েছে, এই পাপাই বাকি আছে, পাপাই আছে।
পাপাই এসে বাবু।
ব্রহ্ম মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ফুলগুলো রেখে দাও, হাত জোর করে বলো। সহসাংশ তেজরাশে জগৎপথে মাং ভক্ত গৃহনর্গ দিবাকরম। এখানে দিয়ে দাও, দিয়ে দাও। হাত জোর। ওম নমো গণেশায় নমো নমো গণেশায় নমো নমো গণেশায় নমো। ওম পাদ্যং গণেশায় নমো গন্ধায় নমো অর্ঘায় নমো ধূপায় দীপায় নমো পরমেশ্বর পানিরাজন তাম্বুল। ওম নমো গণেশায় নমো গং গণেশায় নমো গং গণেশায় নমো গং গণেশায় নমো গং গণেশায় নমো।
তোর দিদি ভাইরও সব ছোটবেলায়
নারায়ণ ব্রহ্মবাসুদেবায় নমঃ।
সত্যং গুণাতীতং গুণাত্রয় স্বামিতাম লোকনাথং তিলকেশং পীতাম্বরধরহরিং ইন্দ্রিবলধর শ্যামং শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্ভং শ্রীভক্তমলভূষিতাম গোবিন্দ গোকুলনন্দং জগৎপীতমগুরু। ওম নমো ওম নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমো। ওম নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমো। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্রবান সর্ববস্থান গতোপি বা যত্তরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল বন্ধুরা। তোমরা কিন্তু ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভিডিওতে একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
বাবু আয়।
হ্যাঁ হয়েছে জলটা, হ্যাঁ জলটা দাও, হ্যাঁ চারিদিকে দাও। এবার দুটোকে ভাগ করো, ব্যাস এইখানে একটা দাও, এখানে। এই আমরা গৃহপ্রবেশ করছি। হ্যাঁ দাও, আগে নারায়ণকে ঢোকাই। হ্যাঁ এবার এক একটা করে নমস্কার করে চলে যাও।
বাবু আসবে নমস্কার করে এখান থেকে।
দাদাভাই করো, দাদাভাই করো, বাবু কর,
আয়।
পাপাই যাও যাও যাও।
এসো বাবা, এসো এসো বাবা এসো, আয় সবাই এসো।
সবাই সবাই।
দিদি এসো, বাবু প্রিয়াঙ্কা এসো।
তুই পরেই আমার হাত থেকে ফোনটা নিয়ে নিবি, যা যা ছোট।
সুন্দরী কোথায় গেল?
হ্যাঁ
আয় বাবা, সুন্দরী আয়। আয় প্রেম, আয় বাবা।
এই ফোনটা নেই, আমাকে দেখা।
হ্যাঁ হ্যাঁ, রে বেচারা ওই স্কুল থেকে।
তো ঠাকুরমশাই এখানে শান্তির জল ছিটিয়ে দিচ্ছেন। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেল, এইবারে হবে আর কি যজ্ঞ। আর এদিকে দেখো দাদাভাই, আমি না ধুনো ধরাতে ভুলে গেছি, ওই জন্য দাদাভাইয়ের কাছে এই ধুনো ধূপগুলো থাকে, খুবই সুন্দর, প্রচুর মানে ধুনোর চেয়েও বাড়া কাজ করে। আর এই যে ধুনোটা দাদাভাই এখন গুঁড়িয়ে নিচ্ছে, আমাকে শিখিয়ে দিচ্ছে কীভাবে গুঁড়াতে হবে। তো ওটা দেয়া হবে ওই যে যজ্ঞটা হবে তার সঙ্গে আহুতি দেওয়ার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো হচ্ছে সেগুলো। দেখো এখানে যজ্ঞের জন্য তৈরি করছে ঠাকুরমশাই সমস্ত কিছু। আর এখানে হোমস বলে কিছু একটা, আরও কাজু কিশমিশ হ্যানা মানে অনেক কিছু আর কি এটার মধ্যে দেওয়া হয়, আমি এখন অতটা বলতে পারবো না। সব কিছু কমপ্লিট করে আহুতি দেওয়ার জন্য আর কি এই জিনিসটা রেডি করা হয়। আর ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিলেন, দেখতেই পেলে। আর এবার দেখতে থাকো বাকিটা, তোমাদের ভীষণ ভালো লাগবে।
সচন্দন তুলসীপত্র নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমঃ। সচন্দন তুলসীপত্র নমো নারায়ণ ব্রহ্মণে বাসুদেবায় নমঃ। ওম ভবিষ্যতস্বন্যম ভর্গদেব ওম শিব ওম শিব ওম শিব ওম শিব ওম ব্রহ্মণে স্বং ব্রহ্মণে স্বং ব্রহ্মণে স্বং ব্রহ্মণে স্বং ব্রহ্মণে স্বং ব্রহ্মণে স্বং। ওম ভবিষ্যতস্বন্যম ভর্গদেবস্য। ওম প্রিয়ঙ্গভ্যো কেশব স্বাহা। ওম নৈবেদ্যং নমো স্বাহা। ওম ওম ভবিষ্যতস্বন্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। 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 ওম ভবিষ্যতস্বন্যম
সবাই নিচে বসে, আমি কিনা উপরে বসে নিচে দিয়ে
ওম ওম নমো অগ্নাবৈ নমো সর্বদেবদেব নমো। ওম দুর্গা ওম শিব ওম শিব ওম শিব ওম শিব।
আহুতি দিয়া বলে একে।
ওম ভুবস্বঃ তস্যবিত্তু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো
যা মানু, তুই জেম্মার হাত ধরে দে, জেম্মার কাছে চলে যা, জেম্মার হাত ধরে একটা দিয়ে দে।
ভুবস্বঃ তস্যবিত্তু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূ
ভালো করে দে, কোনো অসুবিধা নেই। এই তো প্রণাম কর।
ভর্গো দেবস্য ধীমহি
দাও, সামনে যাও, ভয় নেই,
এত ভীতু।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
ওম ভূর্ভুবস্বঃ তস্যবিত্তু বরেণ্যং ভর্গো ধীমহি
যাও বড়বাবু যাও।
বাঁচা গেছে হয়নি, নয় আমি থাকতাম।
ধিয়ো ইয়ো
কি হ্যাঁ ঠিক কথা তো, সেইভাবে তো ধোঁয়া হচ্ছে না।
ওম ভূর্ভুবস্বঃ
বাইরেটা ফাঁকা ওই দিকটা না?
বাইরে ওপেন জায়গা তো।
হ্যাঁ আর না ওটা জ্বলছেও ভালো।
তৎসবিতু বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
এসো মৌ যাও, পাপাই যাও, আমি আমাকে বড় বাবু।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বরকমিব বন্দনাত মৃত্যুর্মুক্ষয়মৃতা। নমঃ শিবায় নমঃ।
ও নয়, দেখ তোমার কথাই রাখলো।
ওম চণ্ডিকা বৈ নমঃ। ওম শ্রী কালিকা ভগবতী কালিকা বৈ নমঃ।
দিদি আপনি যাবেন।
ওম শ্রী তারা ভগবতী তারা বৈ নমঃ।
মা প্রিয়াঙ্কা সবাই দেবে। হ্যাঁ
ওম শ্রী লক্ষ্মী।
তো এখানে আমরা একে একে সবাই আহুতি দিয়ে দিচ্ছি। এর আগেও তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করেছি দাদাভাইয়ের বাড়ির গণেশ পুজোতে। এটা আমার ভীষণই ভালো লাগে পার্সোনালি, কারণ এই আহুতি দেওয়ার ব্যাপারটা আমি দাদাভাইদের বাড়িতেই দেখি। খুব সুন্দর করে দাদাভাই যজ্ঞটা করেন, আজ নয় অনেক বছর ধরেই দেখছি, ভীষণই ভালো লাগে। তো দেখো এবারে মাসিমা দিয়ে দিলেন, মানে দিদিভাইয়ের মা, আর এইখানে দিচ্ছে আমার বাবু। দেখো ভয় পায়, এত ছোটো থেকে দিয়ে আসছে, এখনও ভয়। ওই জন্য ঠাকুরমশাই ওকে বলছে ভালো করে দাও, বাইরে পড়ে যাচ্ছে। তো ভগবানকে মনের ইচ্ছা জানিয়ে এই আহুতি দিতে হয়। এবারে দিচ্ছে আমাদের মৌরানির শাশুড়ি মা, আমাদের আর এক দিদি। আর তারপর দেখো আমি লাইন দিয়ে দাঁড়িয়েছি, এবার আমি যাব বলে।
প্রিয়াঙ্কা দে, প্রিয়াঙ্কা দে।
প্রিয়াঙ্কা ওই প্রিয়াঙ্কা,
এই তো, ওই ওই ওই।
দিয়েছিস?
ওর নামও প্রিয়াঙ্কা।
না, ওর নামই প্রিয়াঙ্কা, আমার নাম নন্দিতা।
আর পিঙ্কি।
পিঙ্কি।
আচ্ছা, এবার এবার একটুখানি করে সবাই ঢালবে,
পিঙ্কি পিঙ্কি দেখা,
একটু জ্বালিয়ে নে।
দেখো না পিঙ্কি।
আর এই যে আজকেই ওদের ড্রয়িংয়ের কম্পিটিশান ছিল আর একটা বাচ্চাদের, তো ওখানে দেখলে তিনটে বাচ্চা ঠাকুরের কাছে প্রার্থনা করছে ওরা যেন ভালো করে আঁকতে পারে। তো ভীষণ ভালো লাগলো দেখে। তো এটা হলো আমাদের এখানকার মহাকালী প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুলও আছে এর মধ্যে, প্রাথমিক বলছি কেন। তো ওরা
এই জুতো খোল, জুতো খোল, আমি জুতো নিয়ে নিচ্ছি।
নাম অ্যানাউন্স করে দিয়েছেন ওনারা।
জুতো খোল, যা
তো বাচ্চাদেরকে এখন আমরা মায়েরা বসিয়ে দিচ্ছি যে যার জায়গা মতো।
যা ওদিকে চলে যা।
প্রচুর স্টুডেন্ট।
আমাদের ঘরে আজকে কুমড়ো থেকে
আর তারপরে একটু সবাই মিলে এলাম গঙ্গার পাড়ে, যেহেতু গঙ্গার ধারেই ব্যাপারটা হচ্ছে, ওই জন্যে একটু গঙ্গার ধারে একটু আমরা এসে দাঁড়ালাম।
কে এনে দিল গো? ও ও।
নাকি প্রচুর ভিড়। যেদিনকে তোর ইয়ে হয়েছে সেদিনকে প্রচুর জল দেখে যেন চান করতে ইচ্ছে করছে না।
ওয়াও, জলটা হ্যাঁ, এরম জায়গায় সত্যি ঠিক কথা বলেছে পলি।
দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে না, বাড়ি থেকে ভীষণই কাছে গঙ্গা। এবার আমি যাচ্ছি, যেহেতু গঙ্গা এসেছি আর মাথায় একটু জল দেবো না তা কি হয়, ওই জন্য গঙ্গাতে আমরা প্রণাম জানিয়ে, মা গঙ্গাকে প্রণাম জানিয়ে একটু মাথায় জল আঁচড়া দিয়ে দিচ্ছি।
ছোড়ো।
সেটা কোথায় গেল? সেটা দিতে গেছে, দিতে গেছো না তুমি দেবে? দিয়ে দাও, দিয়ে দাও, ছুড়ে দাও।
দেখো ওদিকে গঙ্গা থেকে দাঁড়িয়ে আবার এদিকে চলে এলাম, বাচ্চাদের কম্পিটিশান চলছে, ওরা খুব মনোযোগ সহকারে আঁকছে, ভালোই করেছিল। আর তবে আজকে আর এইখানেও আছে দেখো কত, এখানে আমাদের ফ্ল্যাটে শ্বেতাদির ছেলে সার্থক ও আছে। তো প্রচুর প্রচুর স্টুডেন্ট হয়েছিল। তবে আজকের ভিডিওটা বড় হয়ে গেছে বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নিও, সব কিছু একটা ভিডিওর মধ্যে দিতে গেলে তো একটু বড় হবেই। তারপর দেখো বিকেলে এসেছিলাম, যেহেতু অনেকটা লেটে এসেছি, সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই চলেও গেছে। এখানে বৌদি, দিদিভাইয়ের বৌদি এখনও কচুরি ভাজছে। তা মেনুতে ছিল কচুরি, আলুর দম, পানির, মিষ্টি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।